তিনি শুধু আমাকে না, এবং অনেক আইনজীবীর প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন যখন তিনি তার কথা বলেছেন। সুতরাং এটা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে সংশ্লিষ্ট করাটা হচ্ছে খানিকটা বলবো ভুল ভাবনা। উনি বামপন্থী মনস্কতার মানুষ, এই গল্পটা কে ছড়ালো? উনি বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতেন, তার মানে কি তিনি বামপন্থী হয়ে গেলেন নাকি? তা নয়। তিনি বিচারপতি থাকাকালীন দেখেছেন যে বামপন্থী আইনজীবীরা যে সমস্ত আইন মামলা করছেন সেগুলো দুর্নীতির বিরুদ্ধে, উনি মানসিকভাবে দুর্নীতির বিরুদ্ধে, সেই জন্যেই তিনি সে মামলা করার সময় সেই সমর্থনটা পেয়েছেন। আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে উনি আমাদের সমর্থন পাবেন। কিন্তু আবারও বলি, যে রাজনৈতিক মঞ্চে তিনি যোগদান করলেন সেই রাজনৈতিক মঞ্চ থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যায় না। কেন ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় দুর্নীতি লালন পালন করেন তা হচ্ছে বিজেপি। এই রাজ্যে যেমন তৃণমূল, ওই দেশব্যাপী বিজেপি। এ নিয়ে কোনো অস্পষ্ট অস্বচ্ছ ধারণা থাকা।